بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ নৌবাহিনীতে ড্রাইভিং সংশ্লিষ্ট বেসামরিক পদে যে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, এই নিয়ে ফুল ভিডিওতে আপনাদের সাথে আছি আমি আজহাতুল্লাহ। এই ফুল ভিডিওতে আলোচনা করব কোন পদে কতজন লোক নিয়োগ নেওয়া হবে, কারা আবেদন করতে পারবেন, কীভাবে আবেদন করতে হবে, আবেদনের পদ্ধতি এবং পেমেন্ট সিস্টেম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেও সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ডিরেক্ট সার্কুলারে। সো এটি হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর যে ড্রাইভিং সংশ্লিষ্ট বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আমরা দেখতে পাচ্ছি ষোলো পনেরো থেকে ষোলোতম গ্রেডে ড্রাইভিং সংশ্লিষ্ট বিষয়ে কিন্তু এখানে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগ নেওয়া হবে। এরপর নিচে দেখতে পাচ্ছি এখানে আমরা ক্রমিক নাম্বার, পদসংখ্যা, বেতন স্কেল দু হাজার পনেরো সাল অনুযায়ী। এরপর হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। এখানে আপনি বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনাকে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সো আপনারা যারা আবেদন করতে চান তারা ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং শেষে আপনাদের দেখাবো কীভাবে আপনি অফলাইনের মাধ্যমে আবেদন করবেন এবং কী কী কাগজপত্র আপনাকে নিতে হবে। এরপরে প্রথমে আমরা যে পদ দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এমটিভি, যেটার গ্রেড হচ্ছে পনেরোতম গ্রেড। এটার বেতন হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে মোট একষট্টিটি এবং এখানে কিন্তু আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। এছাড়াও আপনার অভিজ্ঞতার মধ্যে আপনার এখানে ভারী যানবাহন চালানোর যে ড্রাইভিং লাইসেন্স সেটা কিন্তু আপনার থাকতে হবে এবং অবশ্যই আপনাকে পাঁচ বছরের ভারী যানবাহন চালানোর যে বাস্তব অভিজ্ঞতা সেটা কিন্তু আপনার থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি এই যে ক নাম্বার বা এক নাম্বার পদে এমটিভি পদে আবেদন করতে পারবেন। এরপরে দুই নাম্বার পদটি হচ্ছে ইঞ্জিনিয়ার ড্রাইভার, যেটার ক্লাস এক, যেটির গ্রেড হচ্ছে পনেরোতম গ্রেড। এখানে পদসংখ্যা হচ্ছে মোট চারটি এবং এখানে কিন্তু আপনি মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাকে ভারী যানবাহন চালানোর দক্ষতা লাইসেন্স থাকতে হবে এবং আপনাকে অবশ্যই পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা সময় থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে তিন নাম্বার পদটি হচ্ছে ক্রেন ড্রাইভার, এটি হচ্ছে ক্লাস এক, এটা হচ্ছে পনেরোতম গ্রেডের চাকরি। এটা হচ্ছে পদসংখ্যা হচ্ছে দুইটি এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এখানে আপনাকে স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করতে হবে। এছাড়াও আপনাকে ভারী যানবাহন চালানোর যে লাইফ লাইসেন্স সেটা কিন্তু থাকতে হবে এবং অবশ্যই আপনাকে ভারী যানবাহন চালানোর তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন চার নাম্বার পদ, সেটা হচ্ছে ফর্কলিফট ড্রাইভার, যেটার গ্রেড হচ্ছে পনেরোতম গ্রেড। এখানে পদসংখ্যা হচ্ছে দুইটি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করতে হবে, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ভারী যানবাহন চালানোর তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে পাঁচ নাম্বার পদটি হচ্ছে লোডিং ফায়ারম্যান, যেটার পদসংখ্যা গ্রেড হচ্ছে পনেরোতম গ্রেড, এখানে পদসংখ্যা হচ্ছে মোট চারটি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এখানে আপনাকে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করতে হবে। এছাড়াও আপনাকে ভারী যানবাহন চালানোর ড্রাইভিং লাইসেন্স সেটা থাকতে হবে এবং তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে যানবাহন চালানোর, ভারী ভারী যানবাহন চালানোর, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে ছয় নম্বর পদটি হচ্ছে ফায়ার ইঞ্জিন ড্রাইভার, যেটার গ্রেড হচ্ছে পনেরোতম গ্রেড, এখানে পদসংখ্যা মোট চারটি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা এসএসসি বা সমমান কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। এছাড়া অবশ্যই আপনাকে ভারী যানবাহন চালানোর লাইসেন্স থাকতে হবে এবং পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেক্ষেত্রে এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং সাত নম্বর পদটি হচ্ছে ইঞ্জিন ড্রাইভার, যেটি ক্লাস দুই, এটার গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট পাঁচটি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে এসএসসি পাস করতে হবে এবং এখানে আপনাকে অবশ্যই ভারী যানবাহন চালানোর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেই ক্ষেত্রে এখানে আবেদন করতে হবেন। এবং সর্বশেষ যে পদ সেটা হচ্ছে ক্রেন ড্রাইভার, যেটা ক্লাস দুই, এটা হচ্ছে ষোলোতম গ্রেডের চাকরি, পদসংখ্যা হচ্ছে ছয়টি, শিক্ষাগত যোগ্যতা এখানে এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। এছাড়া অবশ্যই আপনার ক্রেন ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অবশ্যই আপনাকে ভারী যানবাহন চালানোর তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেই ক্ষেত্রে এখানে আপনি আবেদন করতে পারবেন। সো এখানে মূলত প্রত্যেকটি পদেই আপনাকে ন্যূনতম তিন থেকে পাঁচ বছরে পাঁচ থেকে তিন বছরের মধ্যে আপনার যে আপনার যে অভিজ্ঞতা সেটা কিন্তু লাগবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি সকল পদের জন্য এখানে মূলত আবেদন করতে পারবেন এবং সকল হচ্ছে ড্রাইভার পদ। এবং এখানে যদি আমরা নিচে দেখি, এখানে মূলত আপনার বয়স সংক্রান্ত তথ্য দেওয়া আছে। এখানে আপনার বয়স হতে হবে উনিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সালের মধ্যে, আপনাদের বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে এবং আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। এবং এখানে আপনারা যারা সরকারি, আধা সরকারি অথবা কোনো সাহিত্য সাহিত্য প্রতিষ্ঠান থেকে আবেদন করবেন তাদের তারা অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় উক্ত যে ডকুমেন্ট সেটা কিন্তু আপনাকে এখানে দর্শানো হবে, দেখাতে হবে। এরপর দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপনারা যারা সশস্ত্র বাহিনী থেকে অবসর অবসরপ্রাপ্ত অথবা সরকারি কোনো চাকরি থেকে বহিষ্কার হয়েছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। এরপরে দেখতে পাচ্ছেন এখানে পাঁচ নম্বর দেওয়া আছে জাতীয় পরিচয়পত্র তথ্যাদি, তারপর হচ্ছে আপনার প্রার্থীর নাম, তার জন্ম তারিখ, পিতার নাম, মাতার নাম, পিতার নাম মাতার নাম থেকে জাতীয় আপনার শিক্ষা সনদ এবং অন্যান্য কাগজপত্র আপনাকে উল্লেখ তথ্যাদি আপনাকে অবশ্যই সামঞ্জস্য থাকতে হবে, সেক্ষেত্রে আপনি কিন্তু আবেদন করতে পারবেন, নাহলে কিন্তু আপনার এখানে আবেদন যদি করেন সেক্ষেত্রে আপনার আবেদন এখানে বাতিল হয়ে যাবে। এরপর দেখতে পাচ্ছেন ছয় নাম্বার কীভাবে মূলত আপনি আবেদন করবেন এবং কী কী কাগজপত্র লাগবে এখানে বিস্তারিত দেওয়া আছে ক থেকে ঝ পর্যন্ত। প্রথম যেখানে আমরা দেখতে পাচ্ছি এখানে সাত নাম্বার একটি দেওয়া আছে, এদের দেখতে পাচ্ছেন সাত নাম্বার, এই ফর্মটা মূলত আপনাকে ফিল আপ করতে হবে। একটু পরে দেখাচ্ছি কোথায় কী লিখতে হবে না লিখতে হবে বিস্তারিত। এই ফর্মটা ফিল আপ করে মূলত আপনাকে ডাকযোগে অথবা সরাসরি গিয়ে আপনি উনিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সালের মধ্যেই কিন্তু আপনাকে এই ফর্মটা পরিচালক বেসরকারি বেসরকারি কর্মচারী পরিদপ্তর নৌ নৌ বাহিনী, সদর দপ্তর, বনানী, ঢাকা বারোশো তেরো। এই ঠিকানায় মূলত আপনাকে সরাসরি অথবা ডাকযোগের মাধ্যমে আপনাকে কিন্তু পাঠাতে হবে এবং এই এই ঠিকানায় মূলত পাঠাতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন নিচে আপনাকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা সত্যায়িত ফটোকপি, তারপর হচ্ছে আপনার হেভি ড্রাইভিং লাইসেন্স বা ভারী ড্রাইভিং লাইসেন্সের আপনাকে অবশ্যই সত্যায়িত ফটোকপি দিতে হবে। এছাড়াও অভিজ্ঞতা অভিজ্ঞতার যে সনদপত্র সেটা আপনাকে অবশ্যই সত্যায়িত করে ফটোকপি দিতে হবে এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সেগুলো কিন্তু সত্যায়িত দিতে হবে। এছাড়াও আপনাকে অবশ্যই চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলের যে সার্টিফিকেট সেটা কিন্তু দিতে হবে। এছাড়াও আপনার যদি কোনো মুক্তিযোদ্ধা সন্তান হয়ে থাকেন অথবা যদি আপনি কোনো কোটা দিয়ে থাকেন সেই কোটার বিপরীতে আপনাকে সার্টিফিকেট সেখানে দেখাতে হবে। সো এভাবে মূলত আপনাকে আবেদন করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপনার যে ছবি সেটা আট কপি লাগবে এবং সেগুলো অবশ্যই আপনাকে সত্যায়িত করতে হবে এবং আপনাকে চারিত্রিক সনদপত্র সেটা সত্যায়িত করতে হবে এবং আপনার সত্যায়িত করবেন সেখানে সেক্ষেত্রে অবশ্যই আপনার যে কর্মকর্তা সত্যায়িত করবেন তার সিল, স্বাক্ষর ইত্যাদি এবং তারিখ সহ সেখানে উল্লেখ থাকতে হবে। সো এভাবে মূলত আপনাকে এই কাগজপত্রের সাথে আপনাকে এই যে দেখতে পাচ্ছেন এই ফর্মটা, এই ফর্মটা মূলত ফিল আপ করে আপনাকে আবেদন করতে হবে। এবং এখন দেখাবো কিভাবে আপনি এটাতে ফর্মটা ফিল আপ করবেন। এই ফর্মটা মূলত আপনাকে এ ফোর পেজে প্রিন্ট নিতে হবে এবং প্রিন্ট নেওয়ার পরে মূলত আপনাকে এখানে পদের নাম, আপনি যে পদে আবেদন করবেন সেই পদের নাম এখানে লিখে দেন বাংলাতেই। এরপরে বিজ্ঞপ্তি নাম্বার এখানে যদি আমরা দেখি, এই যে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি নাম্বার, এই নাম্বারটা আপনি এই জায়গায় লিখে দিবেন, এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় লিখে দিবেন। এরপর এখানে আপনাকে তারিখ দিতে হবে, বিজ্ঞপ্তির তারিখ যেই তারিখে প্রকাশ হয়েছে, এটি মূলত আপনাদের দৈনিক প্রথম আলো পত্রিকায় বিশ নভেম্বর দু হাজার চব্বিশ সালে প্রকাশ করেছে, লিখবেন বিশ এগারো দু হাজার চব্বিশ সালে, এটা এখানে লিখে দিবেন। এরপরে এখানে আপনাকে প্রার্থীর নাম লিখতে হবে বাংলায় এবং ইংরেজিতে, এখানে ইংরেজিতে বড় হাতের অক্ষরে লিখতে হবে। এরপরে এখানে আপনাকে জন্ম নিবন্ধন সরি আপনাকে আপনার এনআইডি নাম্বার দিতে হবে, এখানে জন্ম নিবন্ধন অপশন নেই। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার জন্ম তারিখ লিখতে হবে, প্রথমে মাস, পরে দিন, পরে বছর লিখবেন, পরে জন্ম স্থান লিখবেন, আপনি যে জেলায় যে জেলায় আপনার জন্ম সেই জেলার নাম এখানে লিখে দিবেন বাংলাতে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আপনার বয়স, আপনার বয়স অবশ্যই উনিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সালের মধ্যে কত হয়েছে সেটা লিখে দেবেন। প্রথমে আপনি লিখবেন বছর, কত বছর হয়েছে, তারপর কত দিন হয়েছে, কত মাস হয়েছে সেটা দিয়ে দিবেন। এরপর এখানে আপনাকে পিতার নাম দিতে হবে এবং মাতার নাম দিতে হবে, সেটা অবশ্যই বাংলায় এবং স্পষ্ট করে লিখবেন সুন্দর করে। এখানে এরপর দেখতে পাচ্ছেন ঠিকানা দিতে হবে, প্রথমে বর্তমান ঠিকানা, এরপর স্থায়ী ঠিকানা, প্রথমে আপনাকে গ্রাম বা বাসার নাম্বার, এরপরে আপনাকে এখানে পাড়া বা মহল্লার নাম্বার দিবেন বা গ্রামের নাম দিবেন। এরপরে এখানে আপনাকে ওয়ার্ড নাম্বার বা ইউনিয়ন দুটো একটা দিলে হবে, ডাকঘর, তারপরে পোস্টাল কোড, তারপর হচ্ছে থানা বা উপজেলা, এরপর জেলা লিখবেন। এবং দুই অ্যাড্রেস সেম হয়ে থাকলে এখানে আপনি ওই দিতে পারেন অথবা সেম লিখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর এখানে আপনাকে একটি ফোন নাম্বার দিতে হবে, অবশ্যই একটি একটি সচল ফোন নাম্বার দেবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনাকে এখানে মেইল নাম্বার দিতে হবে। এখানে এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার জাতীয়তা লিখবেন, এরপরে আপনি যদি পুরুষ হয়ে থাকেন পুরুষ লিখবেন, মহিলা হয়ে থাকলে মহিলা লিখবেন। এখানে কিন্তু আপনি পুরুষ মহিলা যে কেউ আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন বৈবাহিক অবস্থা, আপনি বিবাহিত থাকলে বিবাহিত লিখবেন, অবিবাহিত হয়ে থাকলে অবিবাহিত লিখবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে আপনার ধর্ম, অবশ্যই আপনি ধর্ম লিখে দেবেন। এরপর পেশা, আপনি যে পেশায় বর্তমানে আছেন সেই পেশা লিখে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা একটি মাত্র ঘর আছে, আপনার সর্বশেষ যে শিক্ষাগত যোগ্যতা সেটা এখানে দিয়ে দেবেন। যেহেতু এখানে সকল পদের জন্য এখানে এসএসসি এবং ন্যূনতম এখানে অষ্টম শ্রেণী চেয়েছে, সেক্ষেত্রে আপনাকে যদি আপনি এসএসসি পাস করে থাকেন এবং যেই পদে আবেদন করবেন সেই পদ যদি এসএসসি চায়, সেক্ষেত্রে এখানে আপনাকে এসএসসি লিখে দিতে হবে। পরে বিষয় লিখবেন আপনি কী বিষয়ে পড়েছেন, সায়েন্স, আর্টস না কমার্স। এরপরে আপনাকে প্রতিষ্ঠানের নাম লিখবে, ছোটো করে লিখবেন। এরপরে এখানে আপনার পাশের সন বিশ্ববিদ্যালয়ের নাম বা বোর্ডের নাম। এরপরে এখানে আপনাকে গ্রেড দিতে হবে, কত পয়েন্ট পেয়ে সেটা দেবেন। এরপর এখানে আপনাকে অভিজ্ঞতার বিবরণ, অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা এখানে লিখতে হবে। আপনার যদি গাড়ি চালানো ছাড়া অন্যান্য যোগ্যতা থাকে সেক্ষেত্রে দিবেন। এছাড়াও আপনাকে এখানে অভিজ্ঞতার বিবরণ লিখতে হবে, দুই লাইনে ছোটো করে লিখে দেবেন আপনার কী ধরনের অভিজ্ঞতা। অবশ্যই কিন্তু এখানে অভিজ্ঞতা তিন বছরের লাগবে, ন্যূনতম এখানে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সেক্ষেত্রে আপনি সেই অভিজ্ঞতার বিবরণ এখানে দুই লাইনে লিখে দিবেন। এরপর দেখতেছেন আপনার যদি কোনো কোটা থেকে থাকে সে কোটায় টিক দিবেন, না থাকলে তো দরকার নেই। এরপর দেখতেছেন এখানে আপনাকে ড্রাইভিং লাইসেন্সের নাম্বার কিন্তু দিতে হবে, এখান থেকে শুরু করবেন যতদূর যায় সেই পর্যন্ত লিখে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন ভারী যানবাহন চালানোর ড্রাইভিং লাইসেন্স যদি থাকে সেক্ষেত্রে সেইটাও আপনি লিখে দেবেন এখানে। এরপর দেখতে পাচ্ছেন এখানে আপনার আপনি যে ব্যাংকে টাকা জমা দেবেন সে ব্যাংকের চালান নাম এখানে মেমো নাম্বারটা লিখে দেবেন। এরপরে ব্যাংকের শাখার নাম লিখবেন। এরপরে যে তারিখে জমা দিয়েছেন সেই তারিখে এখানে লিখে দেবেন। এরপর দেখেন বিভাগীয় প্রার্থী আপনি যে পদে আবেদন করবেন সেই পদে যদি এর আগে কোনো সরকারি, আধা সরকারি অথবা কোনো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন সেক্ষেত্রে টিক মার্ক দেবেন, না থাকলে এটি না দিয়ে দিবেন। এরপর এখানে আপনাকে আপনার যেদিন তারিখ দিবেন, যেদিন আপনি জমা দেবেন সেই তারিখ লিখবেন এবং এ পাশে আপনাকে স্বাক্ষর সুন্দর করে লিখে দিবেন। সো এভাবে মূলত আপনাকে এই যে ফর্মটা সেটা ফিল আপ করতে হবে এবং পরবর্তীতে এখানে আপনার এই সকল পত্র, এই যে আবেদনপত্র দেখতে পাচ্ছেন এবং এই যে দেখতে পাচ্ছেন এই কাগজপত্র সহ আপনাকে মূলত এই আবেদনপত্রটি একটি খামে ভরতে হবে এবং খামের উপরে অবশ্যই আপনাকে খামের উপরে পদের নাম এবং নিজ জেলার নাম যদি কোটা থাকে সেটা কোটার নাম অবশ্যই একটু ডিপ আকারে এবং বড় হাতের বড় করে লিখবেন, যে খামের উপরে লিখতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপনার আবেদনকারী বর্তমান ঠিকানা, অবশ্যই সেখানে বর্তমান ঠিকানা লিখবেন এবং সেটার আপনাকে দুইটি ফেরত খাম দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন খামের সাইজ দেওয়া আছে তেইশ সেন্টিমিটার বাই আপনার এগারো সেন্টিমিটার। এখানে আপনার দুইটি খাম দিতে হবে ফেরত খাম এবং অবশ্যই সেই খামের ওপরে আপনাকে বারো টাকা করে চব্বিশ টাকা দামের ডাক টিকিট কিন্তু সেখানে দিতে হবে। এছাড়াও আপনারা যারা এটার বিস্তারিত দেখতে চান কিভাবে আপনার এটাতে আবেদন করতে হবে বা আপনার অফলাইনের মাধ্যমে কিভাবে আবেদন করতে হবে সেটার জন্য আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে ক্লিক করলে এখানে ডিরেক্ট আপনি দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন ডিসক্রিপশন বক্সে আমার ভিডিওর এখানে দেখতে পাচ্ছেন সঠিকভাবে চিঠি লেখা, পাঠানো এবং ফি জমা দেওয়ার এই লিঙ্কে ক্লিক করলে আপনি খুব সহজেই বুঝে নিতে পারবেন কীভাবে চিঠি পাঠাতে হয়, কোথায় কী লিখতে হবে না লিখতে হবে সেটার বিস্তারিত প্র্যাকটিক্যালি আমি সেখানে দেখিয়ে দিয়েছি। আপনি সেই ভিডিও দেখলে ইনশাআল্লাহ সঠিকভাবে এবং নির্ভুলভাবে কিন্তু আপনি আপনার যে আবেদন অফলাইনের মাধ্যমে সেটা কিন্তু করে ফেলতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে কোনো প্রকার ত্রুটি এবং অসম্পূর্ণ যদি এবং মিথ্যা কোনো তথ্য দেন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার আবেদন বাতিল হয়ে যাবে। এরপর দেখতে পাচ্ছেন এখানে আবারও লেখা আছে আবেদনের শেষ সময়। এখানে আবেদনের শেষ সময় হচ্ছে উনিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সালের চব্বিশ তারিখের মধ্যে অবশ্যই চব্বিশ সালের মধ্যে অবশ্যই আপনার যে চিঠি সেটা কিন্তু আপনাদের যথাযথ কর্তৃপক্ষ বরাবর পাঠাতে হবে এবং সেই উনিশ তারিখের আগে কিন্তু সেই জায়গায় গিয়ে পৌঁছাতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন হবে, পরবর্তীতে কিন্তু না হলে আপনার আবেদন এখানে বাতিল হয়ে যাবে। এবং দেখতে পাচ্ছেন এখানে আপনাকে প্রত্যেকটি পদের জন্য আপনাকে দুইশত টাকা ব্যাংক ড্রাফট করতে হবে। এখানে যদি আমাদের একটু আপনাদের দেখা, এখানে দেখতে পাচ্ছেন পরিচালক বেসরকারি কর্মচারী পরিদপ্তর নৌবাহিনী সদর দপ্তর এর অনুকূলে আপনাকে মূলত দুইশত টাকা ব্যাংক ড্রাফট করতে হবে। এছাড়াও আপনি যদি সরাসরি চাইলে এই নাম্বারে তাদের অ্যাকাউন্টে যে কোনো সোনালী ব্যাংকের যে কোনো অ্যাকাউন্টে জমা দিতে পারেন বা যে কোনো শাখায়, বাংলাদেশের যে কোনো শাখায় কিন্তু আপনি সেখান থেকে জমা দিতে পারেন। এছাড়াও আপনি যদি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা ইয়াটা দেখেন, আপনার যদি ভিডিওটা দেখেন, সেই ভিডিও দেখলে আপনি খুব সহজেই বুঝে নিতে পারবেন কীভাবে আপনি ঘরে বসেই অফ অনলাইনের মাধ্যমে কিন্তু আপনি সোনালী ব্যাংকের যে ফি সেটা কিন্তু পেমেন্ট করতে পারবেন। সো সেই ভিডিও দেখলে আপনি খুব সহজেই বুঝে নিতে পারবেন যে কীভাবে মূলত আপনার পেমেন্টটা করতে। সো এখানে এভাবে মূলত আপনাকে আবেদন করতে হবে। এছাড়াও আপনাদের কোনো সমস্যা হলে অবশ্যই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানে গেলেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যার যদি কোনো থাকে সেক্ষেত্রে আমি সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।